বিটিআরসি এখন যে নিয়মটা চালু করতে যাচ্ছে সেই নিয়মটা হচ্ছে, যদি আপনার ফোনটা হারিয়ে যায় আর আপনি যদি প্রমাণ করতে পারেন এই ফোনটা আপনার এবং ওই ফোনের মধ্যে যে সিম কার্ড ছিল সেটাও আপনার, তাহলে ফোনটি স্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে। বন্ধ বলতে ওইখানে অন্য কোনো সিম, বাংলাদেশের যে কোনো অপারেটরের সিম দিবেন, চলবে না। যখনই আপনার ফোন কোনো চোর নিয়ে যাবে আর সে দেখবে যে আসলে এই ফোনে অন্য কোনো সিম কাজ করে না, তখন কিন্তু এই ফোনটা চোরের বিক্রি করতে খুব সমস্যা হবে, মানে ন্যায্য দাম পাবে না। যদি এটার দাম বিশ হাজার টাকা থাকে, সে হয়তো দুই হাজার টাকা বিক্রি করতে পারবে। এই সিস্টেমটা আরও অনেক আগেই বাংলাদেশে চালু করা উচিত ছিল, তাহলে এই চুর ফোন চুরির যে প্রবণতা এটা কমে যেত। কিন্তু দেখেন অন্যদিকে যে ব্যবসায়ীরা বলতেছে না এটা করা যাবে না, আমরা নিবন্ধন করার সুযোগ দিতে হবে, এগুলো মূলত হচ্ছে বিদেশ থেকে চোরাই ফোন, অবৈধ ফোন, বাংলাদেশ সরকারকে কোনো রকম ট্যাক্স দেয় না। এই ট্যাক্স ফ্রি ফোনগুলা বাজারে বিক্রি করে অনেক টাকা মুনাফা করে থাকে ব্যবসায়ীরা। গভর্নমেন্টকে সাধুবাদ জানাই এরকম পদক্ষেপ নেওয়ার জন্য। আসলে চোরের পিছনে দৌড়ায় লাভ নাই, চুরির রাস্তাগুলা, চুরির পয়েন্টগুলো বন্ধ করে দিতে হবে, তাহলে দেখবেন চোর অটোমেটিক সাইজ হয়ে যাবে।